বুধবার সন্ধে সাড়ে ছটা নাগাদ রাজভবনের রাজ্যপালের সঙ্গে বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান আমার সাথে গভর্নরের মিটিং ভালোভাবেই হয়েছে সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং ছাব্বিশ তারিখে আমি আবার আসব আবার দেখা হবে আমি এটুকুই তোমাদের বলে গেলাম তিনি আরো বলেন আমার সাথে অন্ডম্যান গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে আমরা ডিসকাস করেছি এবং ছাব্বিশ তারিখে আমি আবার আবার দেখা হবে আমি তোমাদের বলে গেলাম আমি জানি না একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম দেখো আমরা একটা পরি দিয়ে বেরোচ্ছি তো আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় গ্যাসই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই আমার গাড়ি ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের আমার যে ড্রাইভ ছিল সে কারণ আমাদের হেলিকপ্টারে আসার কথা যেটা আমরা আসেনি ওয়েদারের জন্য ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কেসে ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্রাশবুকটা এসে মাথায় লেগেছে আর তখন ওটা কম্পাসন হয়েছে এবং কিছুটা রক্ত পড়েছে এবং কিছু খুলেও আছে এখন যখন সারা হচ্ছে তাই নিয়ে কাজ করি এখন যে গাড়িটা যদি কাজটা ছিল আমার কারণ পাবলিক করতে করতে আসি যখন গাড়ি কাজটা যদি বন্ধ থাকতো তাহলে ওই কাজ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত

এগুলো তো কথা দেখেছো বিএসএফ এর ড্রেস করে আমার বাড়ি চলে গেছিলো আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক মানে ল উইল টেক ইটস ও কোর্স পুলিশ ইনভেস্টিগেশন করে দেখুন আমি এক্ষুনি কোনো কথা বলতে চাই না